আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে সারা পৃথিবীর ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, খাঁটি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। মৃত্যুবরণ যেহেতু করতেই হবে, দুনিয়া থেকে যেহেতু বিদায় হতেই হবে, দুনিয়া থেকে বিদায় হওয়ার আগেই খাঁটি মুসলিম হয়ে জীবন যাপন করো। সূরা বাকারার দুইশত নয় নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এমনটা যেন না হয় নিজের সুবিধা মতো, নিজের প্রয়োজন মতো, নিজের স্বার্থ অনুযায়ী ইসলামের কিছু অংশ মানলাম আর কিছু অংশ বাদ দিলাম, এমনটা যেন না হয়। তোমার জন্ম থেকে মৃত্যু, ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত জীবনের প্রত্যেকটা পয়েন্টে তোমার আদর্শ যেন হয় ইসলামের আদর্শ, তোমার আদর্শ যেন হয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সবারই উপস্থিতি, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বাস্তবিক পক্ষে আমরা কোথায় নিজের নিজের জীবন ইসলামকে বাস্তবায়ন করছি? আমরা ইসলামের আদর্শটাকে মানি, আমরা নবীর আদর্শকে মানি। কোথায় মানি? যেখানে নিজের স্বার্থ আছে, নিজের প্রয়োজন আছে, ঠিক সেই জায়গাগুলোতে মানি। বিবাহকে নিয়ে কেন্দ্র করে দেখেন, শুধু বিয়ের কলমা পড়ানো, তার মানে বিয়ে সংগঠিত করার জন্য কবুল বলানোর এই সিস্টেমটাই খালি ইসলামকে ফলো করি। এছাড়া মেয়ে দেখা থেকে শুরু করে দাওয়াতের অনুষ্ঠান থেকে শুরু করে মেয়েকে নিয়ে যাওয়া পর্যন্ত প্রায় পন্থাই হচ্ছে অমুসলিমদের শেখানো কৃষ্টি কালচার অনুযায়ী। কোথায় আপনি ইসলামকে মানছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খাঁটি মুসলিম হও। আপনি আমি আমাদের জীবনের চাল চলনটা কোন আদর্শে, কোন পন্থায়, কোন তরিকায় হচ্ছে, নিজের বিবেককে প্রশ্ন করে, নিজের বিবেককে। সবারই তো হাজিরি, কোথায় বাড়ছে? আপনি নিজেকে মুসলিম দাবি করছেন, আলহামদুলিল্লাহ। এলাকায় যদি একটি গরুর গরু জবাই করা হয় আর সেই গরুর গোশত বিলানো হয়, এবং সেই ক্ষেত্রে যদি বলা হয় যে মুসলিম যারা তাদেরকে এই গরুর গোশত দেয়া হবে, তাহলে এলাকায় মুসলিমের অভাব পাওয়া যাবে না। কিন্তু মুসলিম তো গরুর গোশত খাওয়া দিয়ে পরিচিত হয় না, মুসলিম পরিচিত হয় নামাজ দিয়ে, ইসলাম পরিচিত হয়। তুমি নামাজ পড়ো তুমি মুসলিম, নামাজ পড়ো না তুমি মুসলিম থাকতে পারো না, ঠিক কিনা? সহিহ বুখারী প্রথম খণ্ডে বারো নম্বর পৃষ্ঠা, মিশকাতুল মাসাবিহের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। একজন সত্যিকার মুসলিম হচ্ছে সে যে ব্যক্তি সালাত আদায় করে, নামাজ পড়ে। নামাজ পড়লে মুসলিম থাকা যায়, নামাজ না পড়লে সে মুসলমানদের কাতারে থাকতে পারে না। দুঃখের সাথে বলতে হয়, আল্লাহু আকবার। কাকা নামাজ পড়ছেন? কাকা ফজরের নামাজ পড়ছি। কাকা কোথায়? কম্বলের তলে নামাজ পড়ছে, মাশাআল্লাহ। কোথায়?
কম্বলের থলি, লম্বা লম্বা লেকচার দেওয়া সহজ, নিজেকে মুসলিম দাবি করা সহজ, কিন্তু ইসলামটাকে নিজের জীবনে পুঙ্খানুরূপে পরিপূর্ণ বাস্তবায়ন করা বড় কঠিন। হাতের গরু ছুটে গিয়ে মসজিদে ঢুকেছে। মসজিদের মুসল্লিরা গরু নিয়ে বের হয়ে দাঁড়িয়ে আছে, কার গরু আজকে খবর আছে, গরু কি করে মসজিদে ঢুকে? কিছুক্ষণ পর গরুওয়ালা আসলো, জিজ্ঞেস করছে, ভাই তোমার গরু মসজিদে ঢুকে, তুমি থাকোটা কোথায়? তো ভাই রাগ করেন কেন? আল্লাহ গরুরে বুঝ জ্ঞান দেয় নাই, এই জন্য গরু না বুঝে মসজিদে ঢুকেছে। আমারে আল্লাহ বুঝ জ্ঞান দিছে, আমারে জীবনে কোনোদিন মসজিদে দেখছেন? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
গরুরে বুঝ জ্ঞান দেয় নাই, গরু মসজিদে ঢুকেছে, ওরে আল্লাহ বুঝ জ্ঞান দিছে, ও মসজিদে ঢুকে নাই, বুঝা যায় ওর বুঝ আর জ্ঞানটা গরুর বুঝের চেয়েও খারাপ। তুমি মুসলিম দাবি করো কি করে? তুমি মুসলিম দাবি করো কি করে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মুসলিমের পরিচয় দিয়েছে, মান সাল্লা সালাতানা, এক নম্বর পরিচয় দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন নামাজ দিয়ে পরিচয় হবে তবে মুসলিম কিনা। গরুর গোশত খাওয়া দিয়ে হয় না। আরে বাংলাদেশের সব কুকুরগুলা গরুর গোশত খায়, গরুর গোশত খেলেই যদি মুসলিম হইতো তাহলে কুকুরগুলো এক নম্বরের মুসলিম। নামাজ দিয়ে মুসলিম পরিচিত হয়। আবার অনেকে বলে, আমি একজনকে ডাকলাম, দাদা চলেন নামাজের টাইম হয়েছে। কয় দাদা আমার কাম আছে। আপনার কাম আছে মানে নামাজ কি আকাম নেই? আপনার কাম আছে মানে একজন মুসলিমের দুনিয়ার সবচেয়ে বড় কাম হচ্ছে নামাজ পড়া। নামাজের চেয়ে বড় কোনো কাম তামাম দুনিয়ার ভিতরে থাকতে পারে না। মসজিদের মাইক থেকে যখন আজান হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার মানে আল্লাহু আকবারু মিন কুল্লি শাইইন, তামাম দুনিয়ার সব কিছুর চেয়ে আল্লাহর হুকুম বড়, আল্লাহ বড়, আল্লাহর হুকুম বড়। তুমি ব্যবসায় আছো, তোমার ওই ব্যবসার চেয়ে আল্লাহর হুকুম বড়, তার মানে নামাজটা বড়। তুমি গল্পে গুজবে আছো, তার চেয়ে নামাজ বড়, আল্লাহর হুকুমটা বড়। তুমি ঘরে আছো, তার চেয়ে আল্লাহর হুকুম বড়। তুমি চাকরিতে আছো, তার চেয়ে আল্লাহর হুকুম বড়। তুমি ক্ষেত খামারে আছো, তার চেয়ে আল্লাহর হুকুম বড়। তামাম দুনিয়ার সব কাজের চেয়ে আল্লাহর হুকুম বড়। দুনিয়ার সব কাজের চেয়ে নামাজ হচ্ছে সবচেয়ে বড় কাজ। যদি তুমি নামাজকে প্রাধান্য দিতে না পারো, তুমি কিসের মুসলিম? দাবি করতে পারো মুসলিম, কিন্তু আসলে প্রকৃত পক্ষে তুমি এখনো মুসলিম হতে পারো নাই। হ্যাঁ, অনেকে আছে মাশাআল্লাহ নিজে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ আগে আগে মসজিদে যায়, কিন্তু নিজের ছেলেটা যে নামাজ পড়ে না, নিজের মেয়েটা যে নামাজ পড়ে না, তার কোনো খবর নাই। আবার বলে হুজুর চেষ্টা করি পারি না। এক মা মুফতি সাহেবকে প্রশ্ন করছেন, হুজুর বলেন তো আমার বাচ্চাটাকে অনেক চেষ্টা করি কিন্তু ফজরের নামাজের টাইমে ঘুম থেকে তারে জাগাতে পারি না, এমন কোন দোয়া আছে কিনা যে দোয়াটা পড়লেই আমার ছেলে ফজরের নামাজের টাইমে ঘুম থেকে উঠে যাবে, এমন কোন দোয়া থাকলে হুজুর বলেন। মা এই প্রশ্ন করার পরে ওই সাহেব মাকে বললেন, মা আপনি ফজরের নামাজের টাইমে বাচ্চাকে ঘুম থেকে উঠাতে পারেন না নামাজ পড়ার জন্য। আমার একটা প্রশ্ন, নামাজের জন্য উঠাতে পারেন নাই ঠিক আছে, ঠিক ওই নামাজের টাইমে যদি আপনার ঘরের ভিতরে আগুন লেগে যায়, ফজরের নামাজের চারটা পাঁচটার দিকে, সাড়ে চারটা পাঁচটায় যদি ঘরের মধ্যে আগুন লেগে যায়, বাচ্চাকে ঘুম থেকে জাগাতে পারবেন না? তখন আপনার বাচ্চা ঘুমাবে। কি বলেন মুফতি সাহেব, ঘরে আগুন লাগবে আর ও বুঝি ঘুমাবে? এমন টান দিমু ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী উঠবে। ওহো, আপনি নামাজের জন্য উঠাতে পারেন না, ঘরে আগুন লাগলে উঠাতে পারবেন। তাহলে বোঝা যায় আপনার চেষ্টার মধ্যে অভাব আছে। আপনার বাচ্চা না নামাজ না পড়ে ঘুমিয়ে আছে, তার মানে ওই ঘরের ভিতরে জাহান্নামের আগুন লেগেছে, ঠিক কিনা? কে বলে আপনাকে মুসলিম? কে বলে আপনার ঘরটা মুসলিমের ঘর? কে বলে? দুঃখের সাথে বলতে হয়, মুসলমানের ঘর এখন নামাজ শূন্য, নামাজ শূন্য। মুসলমানের ঘরে এদিকে এদিকে ফরজ নামাজ আপনি মসজিদে পড়বেন ঠিক আছে, কিন্তু নফল নামাজগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে পড়তে বলেছেন। ঘরে নফল সুন্নত ঘরে পড়তে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম সুন্নত নফল হচ্ছে যেই নামাজটা ঘরের ভিতরে পড়া হয়। দুঃখের সাথে বলতে হয়, মুসলমানের ঘরে টিভির রুম আছে, মুসলমানের ঘরে ডাইনিং রুম আছে, মুসলমানের ঘরে ওয়েটিং রুম আছে, মুসলমানের ঘরে বাথরুম আছে। কে বলে আপনাকে মুসলিম? দুঃখের বিষয়, আপনার ঘরের ভিতরে নামাজের কোনো রুম নাই। আমাদেরকে দাওয়াত দিতে ভয় পায়। হুজুর আপনারা দাওয়াত দিতে মন চায় কিন্তু পারি না কেন? হুজুর ঘরের ভিতরে সেই পরিবেশ নাই। নাইটা কেন? আরে আমাকে দাওয়াত দিবেন কেন? আপনি মুসলিম, আপনার ঘরের ভিতরে ইবাদতের রুম নাই, আপনার চেয়ে নাফরমান আর কে হতে পারে, ঠিক কিনা? আজ থেকে কয়েক বছর আগের দিকে তাকান, যেই সময় গরিব মুসলমানরাও দেখেন আপনার দাদি নানি বড় কোনো বাড়ি ছিল না, বিল্ডিং করতে পারে নাই, টিনের ঘর ছিল, মাটির গুদাম ছিল, বেড়ার রুম ছিল, বেড়ার ঘর ছিল, বেড়া বেড়া মাটির ঘর ছিল। সেই ঘরের ভিতরে আলহামদুলিল্লাহ টিভি রাখার কোনো জায়গা না থাকলেও ওয়েটিং রুম নাই, মেহমান খানা নাই, কিচ্ছু নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সেই ঘরের ভিতরে সুন্দর করে পর্দা দিয়ে একটা জল চৌকি দিয়ে নামাজের জন্য একটা জায়গা আপনার নানি ঠিকই রেখেছে, আপনার নানা ঠিকই রেখেছে, আপনার দাদা ঠিকই রেখেছে, আপনার দাদি ঠিকই রেখেছে। কারণ সে বুঝেছে ঘরে আর কিছু থাকবা না থাক, মুসলমানের ঘরে নামাজের জন্য জায়গা থাকবে। আর আপনার ঘরের ভিতরে নেই, কারণ আপনার মাথায় সে টেনশন নাই। আপনার ঘরে কি আছে, যাওয়ার পরে সেই ঘর থেকে বের হয়ে যেতে হয়, সেই ঘরে বসার কোনো পরিবেশ নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরের ভিতরে ছবি ঝুলন্ত দেখতেন, কোন মূর্তির ছবি দেখতেন, কোন ছবি ঝুলন্ত দেখতেন, সেই ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করতেন না। সুনানে তিরমিজিতে হাদিস আছে, মুসনাদে আহমদে হাদিস আছে, বাইহাকিতে হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে আসলেন, ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছেন, ভিতরে ঢুকছেন না কেন? দেখলেন ছবি আছে, সেই ছবি সেই ছবি লাগানো ওই পর্দাটা ছিঁড়ে টুকরো টুকরো করে তারপরে ঘরে প্রবেশ করেছেন। যেই ঘরে ছবি ঝুলন্ত থাকবে, কোনো আলেম সেই ঘরে প্রবেশ করতে পারবে না। বলতে চাচ্ছিলাম, আপনি মুসলমান, আপনার ঘরে নামাজের কোনো ব্যবস্থা নেই, আবার আপনি বলছেন হুজুর সময় পাই না নামাজের জন্য। সে এদিকে তাকান, নামাজের জন্য সময়, নামাজের জন্য সময় পাবেন, পাবেন, পাবেন। সময়টা কে দিয়েছে? কে দিয়েছে? মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাকানুদ, মানুষ বড় নাফরমান, মানুষ বড় নাফরমান। সারা পৃথিবীতে মানুষের মতো নাফরমান আর কোনো প্রাণী হতে পারে না। আপনাকে বুঝার জন্য বিবেক দিয়েছে। পৃথিবীতে সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে, ঠিক কিনা? এদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া কাররামনা বানি আদম, আল্লাহ বলছেন শোনো, এই তামাম দুনিয়ার সমস্ত প্রাণীর মধ্যে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে মানুষকে, আর সেই মানুষই সবচেয়ে বেশি আল্লাহর নাফরমান করে, ঠিক কিনা? আপনি যেই মুহূর্তে এত আরামে বসে আছেন, আপনি জানেন ঠিক এই মুহূর্তে পৃথিবীর বহু মানুষ অ্যাক্সিডেন্টে রাস্তায় পড়ে আছে। আপনি ঠিক যেই মুহূর্তে ঠিক যেই মুহূর্তে আপনি সুন্দর করে মাহফিলের ওয়াজ শুনছেন, ঠিক এই মুহূর্তে পৃথিবীর বহু মানুষ ক্যান্সারের যন্ত্রণায় ছটফট করছে। যেই মুহূর্তে আপনি সুস্থ হেঁটে হেঁটে মাহফিলে এসেছেন, অ্যাক্সিডেন্ট করে বহু মানুষ পা ভেঙে হসপিটালে বসে আছে, পঙ্গু হসপিটালে আছে। আল্লাহ যে আপনাকে এত নিয়ামত দিলেন, আর আপনি বলছেন হুজুর সময় পাই না, আপনি বলছেন সময় পাই না। আপনার চেয়ে বড় নাফরমান কে আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই কোরআনুল কারীমে বান্দাকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে আমার বান্দা, ও আমার বান্দা, ও মানুষ, কোন জিনিস তোমাকে দয়াময় আল্লাহর ব্যাপারে ধোকায় ফেলে দিয়েছে? কিসের ধোকায় পড়ে আল্লাহকে ভুলে গিয়েছো? এদিকে কিসের ধোকায় পড়ে তোমাকে যে আল্লাহ সময় দিয়েছে সেই আল্লাহকেই ভুলে গিয়েছো, সেই আল্লাহকে ভুলে গিয়েছো। মনে রেখো, আল্লাহ ডাকছেন কে কে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকছেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের ডাকের ভিতরে স্বার্থ থাকে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের ডাকের ভিতরে স্বার্থ থাকে। আপনার বন্ধু আপনাকে ততদিন মায়া করে ডাকবে, আপনার ভাই ততদিন আপনাকে মায়া করে ডাকবে, আপনার বোন ততদিন আপনাকে মায়া করে ডাকবে যতদিন তার স্বার্থ থাকবে, যতদিন টাকা আছে, ভাই আছে, টাকা আছে, বোন আছে, টাকা আছে, বন্ধু আছে, টাকা আছে, মানুষের অভাব নাই, টাকা নাই, বন্ধু পর্যন্ত শত্রুতায় পরিণত হবে।
দুনিয়ার প্রত্যেকটা মানুষের স্বার্থ আছে, স্বার্থ ছাড়া দুনিয়ার কেউ কাউকে ভালোবাসে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের মাঝে স্বার্থ আছে। আজ টাকা আছে, আপনার জন্য প্রাণ দিতে প্রস্তুত হয়ে যাবে। টাকা নাই, দুনিয়ার সবাই আপনাকে লাথি মারতে এক এক চুল পরিমাণ সময় নিয়ে, এক ওয়ান সেকেন্ড সময় নিয়ে চিন্তা করবে না। প্রিয় হাজরিন, বলতে চাচ্ছিলাম দুনিয়ার প্রত্যেকটা মানুষের স্বার্থ, ডাকের মাঝে স্বার্থ আছে। আল্লাহ আপনাকে ডাকছে, ও বান্দা কোন দিকে যাচ্ছ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তো সবচেয়ে বড়, ওই আল্লাহর দিকে ফিরে আসো। হুজুর সময় পাই না, কামে কাজে ব্যস্ত থাকি। এমন বিপদ আল্লাহ দিবে, সময় পাবেন, কিন্তু সেই সময় দিয়ে কাজ হবে না। কাজেই নিজেকে প্রস্তুত করুন আল্লাহর হুকুম পালন করার জন্য। সম্মানিত উপস্থিতি, এদিকে আমার দিকে তাকান, সময় পাই না। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চব্বিশ ঘন্টা নামাজ পড়ার হুকুম দিয়েছেন। চব্বিশ ঘন্টা কতক্ষণ সময় লাগে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? আল্লাহু আকবার। আমরা হাতের মধ্যেই বিভিন্ন ইংলিশ গ্রামার, আরবি গ্রামারে কিছু পয়েন্ট শিখাই। এই হাতের ভিতরে একটা সুন্দর জিনিস ফিটিং আছে, আপনি দেখেন, সুবহানাল্লাহু আকবার। ফজর থেকে জোহর এই সময়টা আপনি কাজ করবেন, ফজর থেকে জোহর কাজ করবেন, জোহরের সময় নামাজ পড়তে যাবেন, জোহর থেকে আসর সময় এখান থেকে একটু কম, এই সময় কাজ করবেন, আসরের নামাজ পড়তে যাবেন, আসর থেকে মাগরিব সময় এখানের তুলনায় আরেকটু কম, এই সময় কাজ করবেন, মাগরিব পড়তে যাবেন, মাগরিব থেকে এশা এই সময় কাজ করবেন, এশার নামাজ পড়তে যাবেন, এশা থেকে ফজর পর্যন্ত, এশা থেকে ফজর পর্যন্ত লম্বা সময় আল্লাহ আপনাকে দিয়েছেন, ঘুমাবেন, ঘুম থেকে উঠে আবার নামাজ পড়তে যাবেন। আল্লাহু আকবার। কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কাজেরও সময় দিয়েছেন। দেখেন হাতের আঙ্গুলের মাঝে ফিটিং করে দিয়েছেন, কাজেরও সময় দিয়েছেন, নামাজেরও হুকুম দিয়েছেন। দুঃখের সাথে বলতে হয়, এত নাফরমান হন কি করে? নিজেকে মুসলিম দাবি করছেন। নাম্বার এক, এক নাম্বার পয়েন্ট হচ্ছে, মুসলিম যদি আপনাকে হতে হয়, এক নাম্বার ইবাদত নামাজ আপনার জীবনে থাকতেই হবে। যে ব্যক্তি নামাজ পড়ে না সে মুসলমান থাকতে পারে না, ঠিক কিনা? দুই নম্বর পয়েন্ট আসেন, আমাদের নিজেরা মুসলিম দাবি করি, আমাদের ঘর থেকে এক নামাজ বিদায় দিয়েছে। দুই নম্বর, আমাদের ঘর থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত বিদায় নিয়েছে। কোরআনের তেলাওয়াত আছে। এখন ফজরের নামাজের পরে মুসলমানদের ঘর থেকে, আমরা ছোটবেলায় দেখেছি ফজরের নামাজের পরে মুসলমানদের ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। মায়েরা ঘুম থেকে উঠাতেন, বাচ্চাকে মুক্তবে পাঠিয়ে দিতেন, নিজেরা কোরআন নিয়ে বসতেন। ফজরের নামাজের পরে কোরআনের আওয়াজ শোনা যেত। মাগরিবের পরে সন্ধ্যা হলে পরে মুসলমানদের ঘরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। দুঃখের সাথে বলতে হয়, বর্তমানে ফজরের নামাজের পরে মুসলমানদের ঘর থেকে নাক ডাকার ঘুমের আওয়াজ শোনা যায়। সন্ধ্যা হলে পরে ছবি, সিনেমা, নাচ গান, নাটক, জি সিনেমার স্টার জলসার আওয়াজ শোনা যায়।
এখন আর মুসলমানের ঘর থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না। পৃথিবীতে আল্লাহর গজব আসে, পৃথিবীতে আল্লাহর আযাব আসে, পৃথিবীতে বিপদ আসে। কেন আসে? কারণটা কি? এর কারণ হচ্ছে কোরআনের প্রতি সেই ভালোবাসা, আন্তরিকতা আমাদের নেই। পৃথিবীতে গজব কেন আসে? এর কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহার একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন। সূরা তাহার একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। শোনো, যখন তোমরা এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, কোরআন পড়া শিখবে না, কোরআন বুঝবে না, কোরআন এবং হাদিস মতো নিজের জীবনকে গড়বে না, এই কোরআন থেকে যখন মুখ ফিরিয়ে নিবে, মাঈশাতান দনকা, তোমাদের জীবনকে সংকীর্ণ করা হবে। ঘরের থেকে যে যখন তখন বের হতে পারবে না, রাস্তায় যখন তখন যেতে পারবে না, বাজারে যেতে পারবে না, যেখানে সেখানে যেতে পারবে না। এর নাম হচ্ছে লকডাউন। এর বড় কারণ হচ্ছে মুসলিম জাতি আল্লাহর কোরআন থেকে দূরে সরেছে, ঠিক কিনা? আল্লাহর কোরআন থেকে দূরে সরেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আবার সেই আল্লাহর কোরআনের কাছে ফিরে আসতে হবে, এই কোরআন পড়া শিখতে হবে। আমি দুঃখের সাথে বলতে হয়, আল্লাহু আকবার, আমি মাহফিলে যাব নেপাল, ইন্ডিয়াতে আপনার স্টেশনে নামলাম। একজন হিন্দু, তার মোবাইলের ভিতরে কপালে তার সিঁদুর, গলায় তার হিন্দুর মালা, কপাল গায়ে পরনে তার ধুতি। এই হিন্দুকে দেখছি মোবাইলের ভিতরে খুব মজা করে করে কোরআন তেলাওয়াত শুনছে। আল্লাহর কসম, আবার কলিজা থরথর করে কেঁপে উঠেছে। হ্যাঁ, একজন হিন্দু, অথচ তার মোবাইলে সে কোরআন তেলাওয়াত শুনছে, আরো কি মজা করে শুনছে। গিয়ে বললাম, দাদা দাদা কি শুনতাছেন? দাদা শুনতাছেনটা কি? কয়, দাদা কি যে শুনতাছি তা তো জানি না, তবে মজা লাগতে আছে। একজন হিন্দু কি যে শুনতেছে বুঝতেছে না, তবে মজা লাগতেছে। কি মজা লাগছে? আল্লাহর কোরআনের তেলাওয়াত মজা লাগছে। আর তুমি মুসলমানের বাচ্চা, তোমার কোরআন তেলাওয়াত মজা লাগে না, তোমার ইমানের পরীক্ষা করাতে হবে, ঠিক কিনা? আমেরিকা, লন্ডন কিছু মুসলিম যুবক আছে যারা অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেয়। সেই মুসলিম যুবকগুলো এসে একজন খ্রিস্টানকে বলছে, sir give me two minute sir, sir আমাকে দুইটা মিনিট সময় দেন, আমি আপনাকে একটা মজার সুর শোনাবো, মজার সুর। বলছে, নো টাইম, আমার সময় নাই, I am busy, আমি ব্যস্ত আছি, আমার সময় নেই। বলছে, give me one minute sir, একটা মিনিট সময় দেন, একটা মিনিট আপনাকে একটা মজার সুর শোনাবো। আসলে এটা ইসলামের দাওয়াত দেওয়ার একটা কৌশল। ওই যুবক ওই স্যারের কাছ থেকে এক মিনিটের সময় নিয়ে মোবাইলটা হাতে নিয়ে মোবাইলের ভিতরে হেডফোন ঢুকিয়ে দিয়ে, যখন দুই কানের মধ্যে হেডফোন ঢুকিয়ে মোবাইলের ভিতরে কাবা শরীফের ইমাম আল্লামা সুদাইসির তেলাওয়াত চালু করে দিয়েছে, যেই খ্রিস্টান বলল এক মিনিটের টাইম নাই, সেই খ্রিস্টান পাক্কা আধা ঘন্টা দাঁড়িয়ে আল্লাহর কোরআন শুনেছে। আল্লাহু আকবার।
এরপরে বলছে, ভাই এত মজার সুর তামাম দুনিয়ার ভিতরে শুনি নাই। সুবহানাল্লাহ, এত মজার সুর তামাম দুনিয়ার ভিতরে শুনি নেই। সেই মজার তেলাওয়াতের কোরআন আমরা পেয়েছি। দুঃখের সাথে বলতে হয়, সেই কোরআনের সাথে আমাদের মহব্বত নেই, ভালোবাসা নিয়ে আসুন আমরা এই কোরআনকে ভালোবাসার চেষ্টা করি। আল্লাহু আকবার। পৃথিবীতে এমন একটা ধর্মগ্রন্থ নেই যেই ধর্মগ্রন্থের লক্ষ লক্ষ হাফেজ দূরে থাক, হাজার হাজার হাফেজ দূরে থাক, এক দুইটা হাফেজ দেখাতে পারবেন এমন ধর্মগ্রন্থ পাওয়া বড় কঠিন। কিন্তু আলহামদুলিল্লাহ বাংলার ঘরে ঘরে এই কোরআনের হাফেজ আছে। এত বিশাল এই কোরআন মুখস্থ করতে পারে, এটা কোরআনের একটা মুজিজা, এটা কোরআনের একটা মুজিজা। সূরা হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শোনো, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব আমার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করবেন। কিভাবে করবেন? বান্দাদেরকে ছোট ছোট বাচ্চাদের সিনার ভিতরে মুখস্থ করিয়ে তাদেরকে দিয়ে আল্লাহর কোরআনকে হেফাজত করছেন। সবার উপস্থিতি, দুঃখের সাথে বলতে হয়, আজ আমরা এই কোরআন থেকে দূরে সরে দূরে সরে আছি। ছোট ছোট বাচ্চারা এই কোরআন হেফজ করে, মুখস্থ করে। কিভাবে মুখস্থ করে রাখা সম্ভব, কিভাবে পারে? বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করেছেন। এত বিশাল কোরআন ছোট ছোট বাচ্চারা পর্যন্ত মুখস্থ করতে পারে, আরে পারেটা কিভাবে, কি করে সম্ভব হয়, এটা নিয়ে তারা গবেষণা করলেন। গবেষণা করে দেখলেন, তারা একটা কারণ বলেছেন, আর আমি দুটি কারণ মনে করি। কোরআন হেফজখানার হাফেজ ছোট ছোট বাচ্চারা মুখস্থ করতে পারে কি করে? বিজ্ঞানীরা একটা কারণ বলেছেন, আর আমরা বলি দুটি কারণ। এক নাম্বার কারণ হচ্ছে এটা আল্লাহর রহমত, আল্লাহর দয়া, কোরআনের মুজিজা। আল্লাহর রহমত আর দয়া না থাকলে এই কোরআন মুখস্থ করা সম্ভব হতো না, ঠিক কি না? এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ বিজ্ঞানীরা বলে থাকেন, সেই দুই নাম্বার কারণ কি? দুই নাম্বার কারণ হচ্ছে মাশাআল্লাহ, কোরআনের একটা আয়াতের সঙ্গে আরেকটা আয়াতের সুন্দর একটা ছন্দের মিল আছে, যার কারণে মুখস্থ করা সহজ হয়। আপনি দেখেন সূরা কাউসার পড়েন, আল্লাহ র দিয়ে শেষ করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি সূরা ইখলাস পড়েন, আল্লাহ দাল দিয়ে শেষ করলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি সূরা নাস পড়েন, আল্লাহ সিন দিয়ে শেষ করলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আপনি সূরা শামস পড়েন, আল্লাহ হা দিয়ে শেষ করলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। পুরো কোরআনের ভিতরে এক আয়াতের সঙ্গে আরেক আয়াতের সুন্দর মিল রয়েছে। আল্লাহু আকবার।
এটা হচ্ছে কোরআন মুখস্থ করা একটা বড় সহজ হওয়ার একটা বড় কারণ। গত কয়েক বছর আগে সৌদি আরব থেকে একজন বক্তা বাংলাদেশে এসেছিলেন, তিনি আরবিতে ওয়াজ করবেন। আর ওনার সাথে বরিশাল, মাগুরা কয়েকটা দেশে ওনার অনুবাদক হিসেবে আমি ছিলাম। উনি বিভিন্ন জেলা ওয়াজ করে তারপরে আমাকে বাংলাদেশিদের কয়েকটা ভাষা শুনে আমাকে বলছে, ইন্না ইন্না আহলা বাংলাদেশ ইয়াতাকাল্লামুনা বিল বিতারতিবিল কোরআন। তিনি বলছেন যে বাঙালিরা কেমন যেন কোরআনের তারতিবে কথা বলে, কোরআনের স্টাইলে, কোরআনের সুরে, কোরআনের ছন্দে কথা বলে। আমি বললাম যে একটু বুঝিয়ে বলেন। তখন তিনি ভাঙাচোরা কয়েকটা বাংলা ভাষা আমাকে বুঝাতে চাইলেন যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের আঞ্চলিকতায় দেখবেন যে একটা ছন্দের মিল আছে, যার কারণে এক একজন বাঙালি কয়েকটা দেশের ভাষা মুখস্থ করতে পারে। তার বাস্তবতা আপনি দেখেন, চিটংয়ে যান, চিটংয়ের ভাষার একটা তাল আছে, আইয়না হুন্ননা খাইয়না গেইয়না দেখনা না না না। আপনি নোয়াখালী যান, নোয়াখালীর ভাষার একটা তাল আছে, আনে প্রধান বক্তা কেন, আনে ওয়াজ করবেন কেন, আনে থাকতেন নো কেন, আনে যাবেন গই কেন, কেন কেন কেন। আপনাদের কুমিল্লার ভাষার একটা তাল আছে, আই সত্যি বই সত্যি হুন সত্যি দেখ সত্যি লেখ সত্যি তি তি তি। আপনি ময়মনসিংহ যান, ময়মনসিংহ একটা ভাষার তাল আছে, আই সুইন খাই সুইন হুন সুইন দেখ সুইন। সিলেটে যান, সিলেটের ভাষার একটা তাল আছে, আহুগ্গা বহুগ্গা লেহুগ্গা দেহুগ্গা খাউগ্গা, মানে সব গা গা গা। সবচেয়ে বেশি ছন্দের মিল আল্লাহর কোরআনের ভিতরে। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, এই হলো আমাদের আলহামদুলিল্লাহ। তো উনি আমাকে বলছে, আল্লাহু আকবার, উনি বলছেন যে আল-লুগাতুল বাঙ্গালিয়া, বাংলা ভাষা একটা মানে ওনার মতে আর কি খুবই সুন্দর, লুগাতুন জামিলা, মানে সুন্দর একটি ভাষা, প্রশংসা করলেন। আল্লাহ কত রঙের ভাষা আমাদের দেশে দিয়েছেন। প্রিয় হাজরিন, সবচেয়ে বেশি ছন্দের মিল এই কোরআনের ভিতরে, যার কারণে এই কোরআনুল কারীম মুখস্থ করা আমাদের জন্য সহজ হয়, বাচ্চারা সহজে মুখস্থ করতে পারে। প্রিয় হাজরিন, আসুন সর্বশেষ যে পয়েন্টটি বলবো, আমরা মুসলিম দাবি করছি, আমাদের কাছ থেকে কোরআনের তেলাওয়াত আমরা হারিয়ে ফেলছি, ভুলে যাচ্ছি, কোরআন থেকে দূরে সরে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার এবং পাশাপাশি কোরআন তেলাওয়াতের প্রতি মনোনিবেশ করার তৌফিক দান করুন।
নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন।